নবীজিকে সামনে বসালেন মিকাইল পিছে বসলেন জিব্রিল আমিন ডান দিক দিকে ঘুরায়া বোরাকে লাগাম ধরলেন সুবাহান আল্লাহ জিব্রিল আমিন রসুল সাল্লাহ আলী সাল্লামকে বললেন ইয়া রসুল ইয়া হাবিবাল্লাহ হুজুর আপনাকে আজকে সামনে যত আগানো হবে আপনি সব অলৌকিক নিদর্শন গুলা দেখবেন নবীজি সাল্লাম জিবরিলামিনের বর্ণনার দিগিয়ে বললেন খাটো নাম এই পাথরের দ্বারা তার শরীরটা প্রলে দেওয়া লাল সাদা একুত পাথর মিশ্রিত সেলাই করা এত সুন্দর জিবরিলামিন তিনি লম্বাওনা না জিবিলামিনের পাঁচশত দানা আছে আল্লাহ কয়শো ডানা জিবলিলামিনের পাঁচশো ডানা আছে জিবলিলামিন বেহেস্টের মধ্যে একদিন গোসল করে দৈনিক একবার বিহেস্তের পুষ্কুনিতে জিবলিলামিন নামে গোসল করার জন্য ওই পাঁচশো ডানার সাথে যেই পানিগুলো বাজে পরের সাথে ওই পানির প্রত্যেকটা ফোঁটায় ফোটায় আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তে মুহূর্তে ফেরেস্তা তৈরি করে সুবহান যত ফেরেস্তা আছে ওই আল্লাহ গুলো তাসবি পাঠ করে কেতাবের মধ্যে আসে ওই ফেরস্তা গুলোকে সম্মান দেওয়া হয় ইজ্জত দেওয়া হয় ওই ফেরেস্তা গুলো উন্মাদে মোহাম্মদের গুণার জন্য আল্লাহর কাছে মাপ চাইতে থাকে আমিন লাগান ধরলেন নবীজি ওয়াসাল্লাম বলতেছেন আমাকে যখন বোরাকি উঠে দিল আমার চক্ষের পাওয়ার দূর যায় ওই বোরা তার পাটা একটা এখানে রাখে আর একটা ওই জায়গায় রাখে যেই জায়গায় আমার চোখের জ্যোতি যায় পাওয়ার যায় সবাহান তাইলে দেখেন কত বড় তার শক্তি কত বড় তার পায়ের মাপ কত তার দূরত্ব রসুল সাল্লাহ্লাম বলেন আমাকে সাফা পাহাড়ের থেকে আমাকে রসুল সাল্লাহ আলী আসাল্লাম বলতেছে আমাকে যখন সর করানো হল আমাকে একেবারে দূর পাহাড়ে নিয়ে থামাইলো সুবাহান কোন জায়গায় তুর পাহাড়ে থামাইলেন তুর পাহাড়ে দুই রাকাত নামাজ পড়লেন কয় রাকাত দুই রাকাত নামাজ পড়লেন জিবরিল আমিন বলছেন জিবরিল আমিন এইটা কোন জায়গা নবীজিকে জিবরিল আমিন বললেন এইটা হলো তুর পাহাড় যে পাহাড়ে বসে আল্লাহর সাথে মুসা কথা বলছে সুবহান আবার কত দূর গেলেন যাওয়ার পরে আল্লাহর হাবিবকে বললেন ইয়া রাসূল আল্লাহ এই জায়গাটা আপনি একটু মেজান এই জায়গায় দেখতে পাইলেন হযরতে موسی আলাইহিস সালাতু ওয়াস কবরের মধ্যে নামাজ পড়তেছে সুবহানাল্লাহ এই জন্য বলা হয় আল আনবিয়া ফি ফী কুবুরিহিম ওয়া অপ সমস্ত নবীগণ কবরের মধ্যে চেন্তা সোবাহান আল্লাহ আল্লাহবাদ তাদেরকে আল্লাহর পক্ষ থেকে রেজিক দেন তাদেরকে বলেন সোবাহান আল্লাহ এরপরে ওই জায়গায় দুই রাকাত নামাজ পড়লেন এরপরে নবীজি সলমন্লাহয় নিয়াজ সাল্লাম আবার পড়াকে চললেন শর শুরু হয়ে গেল গতিতে গতিতে এরপরে নবীজি সাল্লিয়ামকে বললেন্লাহ আপনি একটু এই জায়গায় থামেন থামলেন নামলেন দুই রাকাত নামাজ বললেন দুই রাকাত নামাজ পড়ার পর বললেন হে জিবিল আমির এই জায়গাটা কোন জায়গা বললেন ইয়ারসুল আল্লাহ এই জায়গাটা হলো মারিয়াম সালাম সালাতাম হজরত আইসা আলাইহ সালামকে এই জায়গায় বহিষ্ট হয়েছে এই জায়গায় মৃত্যু একটা খেজুর গাছ মরিয়মকে জ্যান্ত হয়ে খেজুর দিয়েছে মরিয়মকে সে সবার ব্যথায় মরিয়ম সটফাট করেছে ওই ব্যথা সহ্য করার মতো নয় এলাকার থেকে সরে গিয়ে মনিয়মাল সালাম। তিনি লোকের মধ্য থেকে চলে গেলেন এই জন্য কারণ তার স্বামীবিহীন বা বিহীন যখন সন্তান হবে তখন মানুষ তাকে বলবে এই সন্তান তুমি কোথায় পেয়েছ ঠিক কিনা এই সন্তান তুমি কোথায় পেয়েছ এই জন্য আল্লাপাকের হুকুম অনুযায়ী মরিয়ামু সালাম এমন একটা জায়গায় গেলেন যে জায়গায় কোনো মানুষ নাই ওই জায়গায় কোনো দায়ী নাই ওই জায়গায় কেউ নাই ওই জায়গায় ঈশাকে সমিষ্ঠ হলেন ওখানে আল্লাহ পাক ভূমিষ্ঠ করালেন ওই পবিত্র জায়গায় দুই জাকাত নামাজ আল্লাহ নবী পড়েছে আবার আল্লাহ নবীশ্বর হলেন আল্লাহ নবী সাল্লাহকে বলা হলো আল্লাহর হাবিব সাল্লাহ্লাম এরকম করে কিছু দূর যায়া জিবিল বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনি এই জায়গায় নামেন তখন বললেন এই জায়গা কোন জায়গা বললেন এই জায়গার নাম হলো ইয়াসরিফ এই জায়গার নাম কি ইয়াসরিফ বল ওই মদিনা শরীফ ওই জায়গার নাম ছিল কি নাম ছিল ইয়াসরিফ নাম ছিল এই ইয়াসরিফে নামলেন দুই রাগাত নামাজ আদায় করলেন এরপরে ডাইরেক্ট বাইতুল মোকাদ্দাস মসজিদে আকসার সাওয়ার হয়ে গেলেন মসজিদে আকসার সামনে ওই জায়গায় গিয়ে বরাত বাঁধলেন আর সমস্ত নবীরা পড়া ওই জায়গায় বাঁধতেন জিবিল আমিন রসুল সাল্লাহ আলী সাল্লামের বরাক মসজিদে এরকম আকসার মধ্যে নিয়ে এক পার্শ্বে বেঁধে দিলেন সুবাহান জিবিলামিন বলেন সমস্ত নবীগণ এই জায়গায় বরাক বানতেন তাদের বাহন বানতেন ঘোড়া বানতেন কিন্তু আপনি সমস্ত নবীদের নবী আপনার তকা আপনার মান আপনার ইজ্জত অনেক উপরে আপনার এই বরাক এই জায়গায় নয় আপনার মসজিদের মধ্যে থাকবে এই রকম করে যখন আল্লাহর হাবিব আলাইহি সাল্লাম মসজিদে আকসার মধ্যে ঢুকলেন ঢোকার পরে দেখতে পাইলেন এক লাখ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার মসজিদে মধ্যে দিয়া। জামাতের অপেক্ষা যেভাবে করে সেইভাবে করেছে সবহান ওই দিন জিবিলামির একামত দিলেন আল্লাহর হাবিব সন্দুল্লাহাম দানে তাকায় বামে তাকায় কে ইমামতি করবে আমিন যে কামত দিচ্ছে আল্লাহর হাবিবকে জিব্রাইল আমিন বলতেছেন ইয়ার সুল আল্লাহ আপনি হচ্ছেন ইমামুল মুরসালিন সমস্ত মুরসালিনদের ইমাম আপনি হলেন নবীদের ইমাম সেইটা আজকে এখানে নামাজের মাধ্যমে প্রমাণ হবে স্বভাব আপনি সমস্ত নবীদের ইমাম ইমামুল মোরসালিম সমস্ত নবীদের ইমাম দুই ডাকাত নামাজ করলেন সেই নামাজের মধ্যে রুকু আছে সেজদাও আছে তাসবিও আছে দুই ডাকাত নামাজ সমস্ত নবীদের নিয়ে শেষ করলেন মসজিদে আকসার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাহ আলি আসাল্লামকে এক লক্ষ মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর আল্লাহর হাবিবকে পেয়ে তারা খুশি তারা আনন্দিত এক এক জনে তাদের বাসন দিচ্ছে হজরতে আপ মালে সালাম বললেন আমার শ্রেষ্ঠ সন্তান আমার শ্রেষ্ঠ আশরাফ আমার শ্রেষ্ঠ সন্তানকে আমি স্বাগতম

যেই নবী না হলে কেউ পৃথিবীতে আসতে না নবীরা পর্যন্ত বলছেন হ্যাঁ আমার রব আমাকে আখিরি জমানার কয়েকবারের উম্মাদ বানায় দেন আমাকে আখিরি জমানার উম্মাদ বানায় দেন এই ফরিয়াদ করছে প্রত্যেক নবী কিন্তু আল্লাহ সুবহানাহু হুয়া তালা হজরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ফরিয়াদ আল্লাহ পাক কবুল করেছে সুবহানাল্লাহ এই পৃথিবীতে আবার হজরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে আগমন করবেন কখন আগমন করবেন বা জান পৃথিবী যখন ইসলাম বিলিপ্তর পথে যখন হয়ে যাবে চলে যাবে মানুষের মধ্যে মিথ্যার মধ্যে মানুষকে ঠকানোর জন্য ধোকাবাজির জন্য মানুষ এখন হয়রান হয়ে চলছে এরকম ইসলাম ভুলে গেছে আল্লাহরে ভুলে গেছে মানুষের সম্মান নিয়া নিজের ব্যক্তিত্বকে যখন মানুষ প্রাধান্য দিয়েছে নিজের মানকে ইজ্জতকে যখন প্রাধান্য দিয়েছে আল্লাহকে ইসলামকে যখন ভুলে গিয়েছে তখন আল্লাহ পাকের রহমত উঠে গিয়েছে ঠিক কিনা বলেন আরো সামনে আরো যাবে আরো সামনে আরো যাবে এরকম করে হবে সমস্ত মুসলমান এক পক্ষে থাকবে আর মুসলিম এক পক্ষে থাকবে রক্তে জমিন হাঁটু এরকম লাল হয়ে যাবে রক্তের মধ্যে মানুষ সাঁতার কাটবে একশোর মধ্যে নিরানব্বই জন মানুষ শহীদ হয়ে যাবে একজন মানুষ বেঁচে থাকবে একশোর মধ্যে সেই মানুষটা ইমানদার কয়জন আল্লাহ নবী বলছে গাজওয়াই হিন্দ আসবে সেই গাজওয়াই হিন্দ আসা একেবারে দার প্রান্তে চলে আসছে মানুষের মধ্যে হানাহানি মারামারি কাটাকাটি বেবিচার জেনা অন্যায় অবিচার চলছে কি চলছে না বলে এই গাজওয়াই হিন বেশি দূরে নয় আসছে হজরতে ইমাম মাহাদি আসবেন ইমাম মাহাদি আসার পর মুসলমানদের সাথে জড়িত হবেন একদল লোক পৃথিবীর জমিনে এখনো আছে পৃথিবীর জমিনে একদল লোক এখনো আছে এখনো আছে যেই লোক ইমাম মাহাতির সাথে মিলিত হবে সোভান সেই মানুষগুলো মক্কার মধ্যে চান্স পায় না জায়গা পায় না মদিনার মধ্যে জায়গা পায় না তাদের খবর আমার কাছে আছে ওই লোকগুলো বলে আমাদেরকে ওই জায়গায় নবীর রজার পাশে ভেততে দেয় না আমাদেরকে মক্কায় ভেততে দেয় না আমরা চুপে চুপে প্রত্যেক বছর ইমাম মাহাদিকে খোঁজার জন্য আমরা চুখে চুপে যাই যাই আমরা দেখি ইমাম মাহাদি এই বছর হজে আট কিনা আমরা যখন পেয়ে যাব ওই মানুষদেরকে আমরা আমরা নিয়াম ইমাম মাহাদির কাছে বয়াদ গ্রহণ করব সবাহান বয়াদ গ্রহণ করে আমরা সানা পৃথিবীর মধ্যে সোনাপর্ব হকের পথে থাকতো হকের পতাকা হকের ছাদটা উড়ায়া দেব। এরপরে মাহাদির সাদি শিব হাজরিয়া সালতুয়াস সালাম এরকম করে এই পৃথিবীর জমিনে মক্সিদের ছাদে নামবেন নামানোর পর আসরের আজান হবে আসরের আজানের ইমামতি কে করবে হজরত সালামকে পাইয়া মানুষ খুশি হইবে কিন্তু ইমামতির জন্য ওই জায়গায় আর কেউ করবে না ওই মসজিদের যিনি ইমাম ইমামতি করবে সোহান ভাইরা আমার বন্ধুরা আমার তাইলে পরে ইমাম মাহাদি সালাম এই জমিনে আসবেন আল্লাহ নবী বলছেন আপনার কেয়ামত সংগঠিত যখন হবে তোমরা এইটা বোঝবা দেখবা কেয়ামতের আলামত এবং কেয়ামতের নিদর্শনগুলো মসজিদের মেম্বার থেকে মানুষ আলোচনা করবে না তখন মনে করবা কেয়ামত বেশি দূরে না ঠিক না বলি আল্লাহ রসুলের কথা আমার কথা নয় মসজিদের মেম্বার থেকে যখন কেয়ামতের নিদর্শনগুলো বলা বন্ধ হয়ে যাবে তখন দেখবা বেশি দিন আর কেয়ামতের বাকি নাই কেয়ামতের জন্য সামান তৈরি করো হাসরের ময়দানের জন্য সামান তৈরি করো কারণ মানুষ দেখবেন ভুলে যাবে কেমন যে ভাই ভুলে যাবে আমার মরা লাগবে কবরে যাওয়া লাগবে বিচার আচার হবে আই হায় দেখেন মানুষ রাস্তায় যখন চলে অটোতে চালাক আর হুন্ডায় যান আর গাড়িতে যাক প্লেনে যাক হেলিকপ্টারে যাক এক কথা থাকে যারা ইভারকে যে ভাই প্রয়োজনে সময় বেশি লাগুক আপনি আসতে চালান আমাদের জন্য জীবনের কোনো ক্ষতি না হয় ঠিক কিনা বলেন আমরাও যখন যাই একদিকে আমরা বলি না বলেন আপনি ধরেন এই জায়গায় যে ঢাকা যাইবেন এয়ারপোর্টে যাইবেন দায়িত্বে গেছেন ভাই আপনি সুন্দর মতো চাইন কোনো অঘটন যাতে না ঘটে ঠিক কিনা বলেন মানুষের জীবন এই দুনিয়ার জীবন ধোকার জীবন নাটকের জীবন এই জীবনের এত মায়া করে এত ভালোবাসে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট জন্য ড্রাইভারকে বলে ভালোভাবে চালান কিন্তু যেই জীবন আখরাতির জীবন ওই জীবনে হাজার হাজার লক্ষ কোটি কোটি বছর আসল জীবন কবরের জীবন হাসরের জীবন মিজানের জীবন পুলসুরাতির জীবন ওই জীবনের জন্য মানুষ চিন্তা করে না কথা ঠিক নেবে এই জন্য মিথ্যা করা লাগলে কইবে এই ধোকার জীবনে যদি আপনার ভালো থাকতে হয় মিথ্যা বলা লাগলে বলবে কি ঠিক কিনা মারা লাগে মারবে কাদা লাগে কাটবে যা লাগে আমার এই জীবনে সুখ দরকার এর মানে ও দুনিয়ার ধোকায় পড়ছে কিছু পড়ছে ধোকায় পড়ছে এই দুনিয়ার ধোকা রসুল সাল্লাম তার জবান মোবারকে বলেন পৃথিবীর মধ্যে সেই বুদ্ধিমান যেই আখেরাতের সামান যেই ব্যক্তি কামাই করে বলেন সুবহান আপনি দুনিয়ার জমিন থেকে চলে যাবেন আমি দুনিয়ার জমিন থেকে চলে যাব আমরা সঙ্গে কেউই কিছু নিতে পারব না সেই বুদ্ধিমান যে আখেরাতের জন্য কিছু সম্বল কামাই করিয়া খবরে নিয়া চিরস্থায়ী জিন্দিগিতে ভালো থাকার জন্য চেষ্টা করে ঠিক কিনা বলেন আমরা এই আল্লাহ পাকের কেয়ামত ভুলে গেছি এই জাহান্নামের বর্ণনা রসুল মেরাজে গিয়েছিলেন মেরাজে জাহান নামের বর্ণনা দিয়েছেন অনেক জাহান নামী মানুষ তারা জাহান্নামের মধ্যে যে শাস্তি ভোগ করতেছেন এই দুনিয়ায় যেই পাপাচার করেছে এই পাপাচারের শাস্তিগুলো রসুলকে দেখিয়েছেন আল্লাপাক বলতেছেন আমি রসুরকে অনেক নিদর্শন আমি দেখিয়েছি জান্নাতের অনেক হ্যাঁ ভালো কাজের জন্য সব সেটাও দেখিয়েছেন জান্নাতের নাজ তাও দেখেছেন আর জাহান নামের শাস্তি তাও দেখেছেন হজুরের চাচা আবু তালেব নাম কি আল্লাহ বলেন আমাকে মেরাজ রজনীতে যখন পাক জাহান নামের মধ্যে আমি ঢোকার যখন আল্লাপাক যখন আমাকে বললেন আমি জাহান নামে ঢোকলাম ঢোকার পর আমি কিছু সামনে গেলাম আমি দেখতে পেলাম একটা কালো খেজুর গাছের মতো দাঁড়ায় আসে আমাকে ওখান থেকে ডাক পেছে ভাতি যা যা আমি তোমার চাচা বুতালে তোমাকে আমি কত রক্ষা করেছি জীবন বাজি রেখে তোমার জন্য আমি সব কিছু করেছি বাতিজা আজকে আমাকে জাহান নামের আগুন জ্বালি আমার শরীরটা আমাকে পড়ায়া সাই করে দিয়েছে হে বাতিজা দেখো আমাকে নিচে দুইটা জুতা দিছে কি পরাই দিছে জুতা পরা দিছে সবচেয়ে কম শাস্তি জাহান নামের মধ্যে দুইটা মাত্র জুতা পরায়া দিছে এই দুইটা জুতার কারণে আমার শরীর পুরে ছাই হয়ে যাচ্ছে অন্তর পর্যন্ত আগুন চলে যাচ্ছে ভাতিজা আমাকে কিছু করম তখন আল্লাহ নবী বললেন দুনিয়ার জমিনে আপনি ইমা আনেন নাই কালে মা করেন নাই মুসলমান হন নাই এই জন্য আমি কিছুই করতে পারব না তারপরেও তারপরেও যত রক্তের যত আত্মীয় স্বজন আছে একটু জজ্ঞা ফসাদ হইতে পারে কারণে তখন কিন্তু বংশীয় লোকগুলা সব একরিয়া যায় ঠিক কিনা বলেন ওই সামান্য মন মালিন্য থাকে না আর যেটা রাখে ওরা মানুষ ওরা গাদ্দা ঠিক কিনা বলেন আবু তালেব যখন ওর অনুনয় বিনয় করে করুণা করে যখন বললেন ভাতিজা দুনিয়ার জমিনে দেখো স্মরণ করে তোমাকে আমি কত কিছু করছি আল্লাহ রসুল বলতেছে আমি আল্লাহর দরবারে জাহান নামে বসিভাবে দুইটা হাত তুলব এমন মুহূর্তে আল্লাপ আল্লাহর হাবিবকে ডাক দিলেন হে আমার দোস্ত হে আমার হাবিব আপনি যদি আপনার চাচার জন্য হাত তুলেন জাহান নামের সমস্ত আগুন এই মুহূর্তে বন্ধ হয়ে যাবে আর কারো আজাব হবে না সব আগুন বন্ধ করে দেব আপনার চাচার জন্য যদি আপনি কি করেন আল্লাহ আমার দরবার যদি আপনি হাত তোলেন আল্লাহ পাকেই বলতেছেন তাইলে বা যান এই দেখার পরে যখন এই কথা বলে মসজিদে মধ্যে মধ্যে শাহবাজেবকে শোনাইলেন আল্লাহ নবী কাঁদতে কাঁদতে বুক ভিজে গেল